হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো সকাল সকাল রান্নাবান্না করে নিচ্ছি। আজকে শুক্রবারের একটা ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ফ্রিজ থেকে মাংস বের করে ভিজিয়ে রেখেছিলাম। সকাল সকাল উঠেই সকালে হালকা পাতলা নাস্তা করে নিয়েছি। তারপর এখন দুপুরের জন্য রান্নাবান্না করে নিচ্ছি। আজকে জাস্ট সিম্পল কিছু রান্না করব। আম দিয়ে, কাঁচা আম দিয়ে টক ডাল রান্না করব, আর হচ্ছে এই তো গরুর মাংসটা রান্না করব। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে, ভোরবেলা থেকে একদম চারটে সাড়ে চারটে থেকেই শুরু হয়েছে বৃষ্টি। তো গরুর মাংসের রেসিপিটা তেমন করে আহামরি করে আমি আর আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি না, কারণ এর আগে বহুত রেসিপি আমি শেয়ার করেছি। গরুর মাংস, মুরগির মাংস, ভুড়ি, বিভিন্ন রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই তো কাঁচা পেঁয়াজটা আমি এভাবেই সবসময় দিই যখন বেশি করে মাংস রান্না করি। পেঁয়াজটা গলে গ্রেভিটা একদম সুন্দর ঘন হয় আর খেতেও মজা হয়। তো মাংসটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। এই তো গার পানিটা শুকিয়ে আসলে এর ভিতরে কিছুটা আলু দিয়ে আমি হচ্ছে ঝোলের পানি দিয়ে দেব। তারপর পরিমাণ মতো ঝোল রেখে আমি নামিয়ে ফেলবো। তো আজকে শুক্রবার যেহেতু ছিল, আর আপনাদের ভাইয়া তো শুক্রবারে আমাদেরকে নিয়ে কোথাও না কোথায় বেড়াতে যাবেই। তো এই তো আমরা বেরিয়ে পড়েছি। আমরা হচ্ছে আজকে পূর্বাচলের দিকে যাচ্ছি। তো ঢাকায় যারা থাকেন তারা তো পূর্বাচল তিনশো ফিট এদিকে যেয়ে থাকবেন। তো সকাল থেকে যেহেতু প্রচণ্ড বৃষ্টি ছিল, কোথাও তেমন বের হতে পারি নাই। তো এখন প্রায় পা কত বাজে মনে হয় পাঁচটা, হ্যাঁ পাঁচটার দিকে, পাঁচটার একটু আগে আগে আমি আমরা বেরিয়ে পড়েছিলাম আর কি। তো রাস্তাটা আসলে অনেক সুন্দর। এদিকে যারা গিয়েছেন আর কি তারাই ভালো জানবেন। তো এইদিকে আমরা প্রায় প্রায় ছুটির দিন দেখা যায় যে প্রায়ই এসে থাকি। রাস্তাটা ফাঁকাও থাকে, জ্যাম থাকে না, প্লাস গাড়ি ঘোড়া অনেক কম থাকে, সব মিলিয়ে খুব ভালো লাগে। এদিকে একটা ফাঁকা একটা মাঠের মতো একটা জায়গা আছে, ওইখানে গ্রামীণ সব শাকসবজি প্লাস গরুর খাঁটি দুধ আর হচ্ছে বিভিন্ন প্রকার ফলমূল পাওয়া যায়। তো পাশে ভাবলাম ওইদিকে যাওয়ার আগে পাশে একটা খেলার একটা স্টেডিয়াম আছে ফুটবলের। তো ভাবতেছি যে এখানে দাঁড়িয়ে একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এ তো এটা এটাকে বলে হচ্ছে ইনডোর স্টেডিয়াম। তো এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থেকে তারপর হচ্ছে আপনাদের সঙ্গে একটু ভিডিও ক্লিপ শেয়ার করছি। এদিকে আপনাদের সঙ্গে এর আগেও তো মনে হয় একটা ভিডিওতে আমি এই জায়গাটা শেয়ার করেছিলাম। তো এর আগে একটা শর্ট ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি এখানে এসে। তো শর্ট ভিডিওতে আসলে তেমন কোনো কিছুই তো দেখাতে পারিনি, এজন্য আপনাদের সঙ্গে বড় ভিডিওগুলোও শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই সাথেই থাকবেন। তো এই তো এখানে আমরা চলে এসেছি। এখন হচ্ছে এ তো দাঁড়িয়ে পড়েছি আমরা। তো আমরা যেহেতু মোটর বাইকে করে এসেছি, মোটর সাইকেল যেটাকে বলে আর কি। তো এখানে আসার পর দেখা যাচ্ছে যে আবার প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল কিছুক্ষণের ভিতরেই। তো আজকে সারা দিনই এভাবেই গিয়েছে আর কি। এই বৃষ্টি মানে বৃষ্টিটা এমন অবস্থায় শুরু হয়, মানে এক দৌড় মেরে একটা কিছু নিচে যেয়ে দাঁড়াতে দাঁড়াতেই আবার বৃষ্টি শেষ হয়ে যায়। মানে কি বৃষ্টি এটাকে বলে সেটা আমি জানি না। আর এখানে অনেকগুলো নৌকা দাঁড়িয়েছিল। তো আমার মেয়ে এখানে এসে নৌকা নৌকা বলছিল। তো ওর বাবা প্রথমে নেমে ওকে একটু নৌকায় উঠানোর জন্য নিয়ে গিয়েছিল। তো কোনোভাবেই উঠবে না, ও পরে বলতেছে ভয় ভয়, এই যে যাচ্ছে। প্রথমে নৌকা দেখে খুব মানে আগ্রহী হয়েছিল যে উঠবে। তো ওই যে চাচাটা দেখতে পাচ্ছেন, ওই চাচাটা বলছিল আসো আসো। তো ও বলছিল নো নো, যাবো না যাবো না, এভাবে বলছিল। তো আমরা প্রথমে উঠতে চাইছিলাম, তবে বাবুর পরে কান্নাকাটিতে আর উঠতে পারি নাই। তো যাই হোক, আজকে এখানে এসেছি, অনেকক্ষণ থাকবো। তো যেহেতু পাঁচটার আগেই বের হয়েছি, তো আটটা নটা পর্যন্ত তো থাকবোই। এখানে অনেকক্ষণ বসেছিলাম আপুরা, বিশ্বাস করেন এই জায়গাটা এত সুন্দর ফাঁকা আর এত সুন্দর বাতাস আসে এই জায়গাটা, এত সুন্দর ওয়েদার। তো মন চাচ্ছিল না যে উঠে আর বাসায় আসি। তো যাই হোক, দেখতে থাকেন পরের ভিডিওটুকু। তো তারপর হচ্ছে আমরা ওখান থেকে বের হয়ে এসে এই তো ফলের একটা দোকানে চলে এসেছি। এখানে প্রচুর পরিমাণে ফল ছিল, আমাদের দেশীয় ফল সব, আনারস, কাঁঠাল, তারপরে পাকা আম ছিল, তারপরে করমচা ছিল, তারপরে হচ্ছে লটকন ফল ছিল, বেশ অনেক ধরনের ফল ছিল। তো এখান থেকে আনারস, কাঁঠালটা বাদে সব কিছুই আমরা নিয়ে এসেছিলাম আর কি মোটামুটি। কারণ হচ্ছে কাঁঠালটা নিয়ে আসা পসিবল ছিল না। আর তারপর যেহেতু বাচ্চাকে নিয়ে গিয়েছি আর সেভাবে ধরে রাখার মতো অপশনও ছিল না, এজন্য আর কাঁঠালটা নিয়ে নিতে চেয়েও আর নেওয়া হলো না। আর এখান থেকে মাছ নিয়েছি, কিছুটা সবজি নিয়েছি, আর হচ্ছে দুই লিটার দুধও নিয়েছিলাম। আর আর কিছু নিতে পারিনি। আর এদিকে হচ্ছে এসে আমরা খানিকক্ষণ বসেছিলাম। তো এখন প্রায় অনেকক্ষণ অফ ক্যামেরায় ছিলাম। অফ ক্যামেরায় থেকে এপাশে এসে একটু দাঁড়িয়ে আমরা দুজন একটু চা খেয়েছিলাম। বাবু একটু চিপস, চকলেট, হাবিজাবি আর কি, আইসক্রিম টাইসক্রিম এসব খেয়েছিল। তো এখন এই তো বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি।
তো এই জায়গাটা আসলে মনের ভিতর মানে গেঁথে বসে আছে এমন একটা সুন্দর জায়গা এটা। তো আমরা যেহেতু গ্রামে বড় হয়েছি, গ্রামে থেকেছি আর কি, গ্রামের পরিবেশটা অনেক ভালো লাগে যতই শহরে থাকি না কেন। আসলে গ্রামীণ যে পরিবেশটা নিজের মনের ভেতর আসলে সবসময়ই মানে মনে চায় যে গ্রামের গ্রামের একটু খাওয়া দাওয়া, গ্রামের দিকে পরিবেশটা মানে খুবই ভালো লাগে আসলে সব মিলিয়ে। তো এদিকে এ বাজারটার সামনে যে এই যে গোল আকারের মতো দেখছেন, এটাকে হচ্ছে বলে ভাইরাল পয়েন্ট। এখানে এসে ছবি তুললে, ভিডিও করলে নাকি মানুষ ভাইরাল হয়ে যাচ্ছে আজকাল শুনছি। তো কয়েকটা এমন জায়গা আছে গোল চক্কর দেওয়া আর কি, উপর দিয়ে রাস্তা আর নিচে দিয়ে রাস্তা আর কি, মাটির নিচ দিয়ে রাস্তা আর কি সেটা। তো এই তো আমরা এখন বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। আর যেতে যেতে অনেক গল্প করছিলাম আসলে। যেতে যেতে আপনাদের ভাইয়াকে আমি এটাও বলেছি, সামনের সপ্তাহে তোমার বন্ধ হলে আর কি, অফিস ছুটি হলে আমরা আবার এখানে আসব। তো আসলে এই জায়গাটা এতটা সুন্দর, আমার কাছে বেশি ভালো লাগে হচ্ছে এই বাজারটা থেকে ভিতরে সোজা যে একটা জায়গা আছে ওইখানটা অনেকক্ষণ বসে বসে আমরা গল্প করি থাকি, আপনাদের মামুনি একটু খেলা করে। আর এখানে আমি আরেকটা কথা বলে রাখি ভাইয়া আপুরা, অনেকদিন যাবত আমাদের এখানে প্রচুর পরিমাণে নেটের সমস্যা হচ্ছে, যার কারণে আমি আপনাদেরকে তেমনভাবে সাপোর্ট করতে পারছি না। কেউ আমাকে ভুল বুঝবেন না। আজকের ভিডিওটি এ পর্যন্ত রাখছি। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।